হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো অনেক দিন আপনারা আমাকে কমেন্ট করেন না, শেয়ার করেন না, কোনো কিছু তো করেনি না, আমারে ভুলে গেছেন মন যা চাই টু পয়েন্ট জিরোতে। তো আজকে আমি বানাবো মালপোয়া। তো আপনারা পারলে একটু দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দিন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে মালপোয়াটা। তো আমি এক বাটি সুজি আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতন লবণ দেবো। তো আমি এখানে চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। চার চামচ চিনি দিয়ে দিচ্ছি কেন, আর কিছুটা অল্প একটু চিনি দিলাম। আর আমি চিনির শির বা শিরা বানিয়ে দেবো, সেই কারণে চিনিটা একটু কম দিলাম। আর আমি দিলাম পরিমাণ মতন লবণটুকু, যেটুকু লবণ লাগবে সেটুকু লবণ দিয়ে দিলাম। এবারে আমি ওই বাটির আড়াই বাটি দুধ নিয়ে নিয়েছি। যে বাটি মেপে আমি ময়দা সুজি নিয়েছি সেই বাটি মেপে আড়াই বাটি দুধ নিয়ে নিয়েছি আমি। তো দুধটা কিন্তু আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দুধটা পুরো আমি ঢেলে দিলাম। এটা কিন্তু আপনারা মালপোটা জল দিয়েও গুলে বানাতে পারেন দুধ না থাকলে। তো আমি দুধ দিয়ে বানাচ্ছি যাতে খেতে বেশি স্বাদ লাগে, ভালো লাগে, সেই কারণে আমি দুধ দিয়ে বানাচ্ছি। না থাকলে আপনারা ওটা বানাতে পারেন। আর এবারে সুন্দর করে এটা ফাটিয়ে নিতে হবে। যেখানে ওই সুজি দেওয়া আছে, সুজিতে একটু দুধ টানে। আর মালপোয়া বানাতে গেলে লাগে মৌরি। তো আমি কিছুটা মৌরি ভাজা করে নেবো, নিয়ে একটু গুঁড়ো করে নেবো, নিয়ে এতে দিয়ে দেবো। তো আপনারা যদি খেতে ভালোবাসেন মৌরি, যারা পছন্দ করেন তারা দেবেন, আর যারা মৌরি পছন্দ করেন না তাদের কাছে কিন্তু খুব খারাপ লাগবে, বাজে লাগবে খেতে, তারা দেবেন না। তো আমি ওটা ঢেকে রেখে এবার মৌরিটা ভাজা করতে চলে এসেছি কড়াইতে। এই দেখুন মৌরি, যেটা পান দিয়ে খায়, আবার এমনি পাঁচ ফোড়নও থাকে। তো এই মৌরিটা আমি গ্যাসের জোর কমিয়ে ভাজা করে নেবো, হালকা আছে নাড়াচাড়া দিয়ে। তারপরে একটু মুখে দিয়ে দেখতে পারেন যে মচমচে হয়ে গেছে। তো আপনারা তারপরে ওটা গুঁড়ো করে নিয়ে দিতে পারেন, একেবারেও গুঁড়ো করতে পারেন, আবার হচ্ছে না হাফ ভেঙে নিতে পারেন, এরমভাবেও করে নিতে পারেন। আমার হয়ে গেছে ভাজাটা, একটু কালারটা পরিবর্তন হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে ভাজাটা হয়ে গেছে। তো এবার আমি ওটা গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এবার আমি সুজিতে এটা দিয়ে দেবো, সবগুলোই দিয়ে দেবো। আবার বলছি কিন্তু যারা ভালোবাসেন তারা দেবেন এটা খেতে, যারা ভালোবাসেন, যারা ভালোবাসেন না তারা কিন্তু দেবেন না। এবার সুন্দর করে এটা আবার মিশিয়ে নিতে হবে। এই ভালো করে মিশিয়ে নেওয়ার ফলে ওটা সব দিকে মিশে যাবে।
এটা ভেজে দিলে তার একটা সুন্দর একটা সেন্ট, টেস্ট, গন্ধ যেটা বলেন সেটা বেরোয়, ভালো লাগে। আর যারা ভালো না বাসে তাদের কাছে তো এটা কোনোটাই ভালো লাগে না। আর এবারে আমি সুন্দর করে আবার মিশিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর এবারে আমি ওটা ফাটিয়ে ঢেকে রেখে দিয়েছি। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। মালপার শীত তৈরি করে নেব। এক বাটি চিনিতে এক বাটি জল দেবো। যতটা চিনি ঠিক ততটাই জল দিচ্ছি। একটুখানি খালি ছিল, একটুখানি খালি জলটা দিয়ে দিচ্ছি আমি বাটি। তো এটা আমি শীত তৈরি করে নেবো চিনির। মালপোয়া কিন্তু তে অনেকে রসে দেয়, অনেকে কিন্তু দেয় না। তো ওটা কিন্তু এমনিও হয়, আবার রসেও দেওয়া যায়। তো আমি কিন্তু রসে দেওয়াটাই তৈরি করছি আজকে, তার জন্য আমি রসেই দেবো। আর হচ্ছে কিনা এখানে আমি একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে চিনি চিনি দানা ভাবটা না হয়ে যায়। এটা তৈরি করে রাখার পরে তার লেবুর রস দিয়ে দিলাম। ভাম হচ্ছে তো, ওই জন্য দেখার একটু অসুবিধা হয়ে যাচ্ছে। ওটা আমার তৈরি করা প্রায় হয়ে গেছে। এবার আমি ওটাকে আর একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে ঢেকে রাখবো। এইটা আপনারা গরম গরমও দিতে পারেন, ঠান্ডা অবস্থা দিতে পারেন, যেরকম খুশি তেমন দেবেন। রাজ তো বন্ধুরা, আমি একটা দিয়ে আগে দেখে নিলাম কত সুন্দর হয়েছে। দেখুন খারাপ হয়নি, কিন্তু হয়েছে সুন্দর। তো এবারে আমি আবার একটা দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাবো। যে কবার কিন্তু কড়াইতে দেবেন তার আগে একটু ভালো করে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন, নিয়ে তারপরে কড়াইতে দেবেন। আর দুবার সময় তো একটু আধেক এরকম হতেই পারে, সেটা কোনো সমস্যা না। আর ওইটা কিন্তু আস্তে আস্তে একটা তেলের মধ্যে খুন্তিটা নাড়া দিলে এটা আস্তে আস্তে ফুলে উঠবে, ফুলে একা একা উপরে চলে আসবে। এটাকে তোলা থেকে উলে তুলে আনারও কোনো দরকার হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু ফুলছে মালপোটা। মালপোটা কিন্তু যদি আপনি সর্ষের তেলে ভাজেন তাহলে কিন্তু হবে একদম গাঢ় কালার একটা ভাজা, একটু অন্য কালার হবে। আর আমি এটা সাদা তেলে ভাজি, তার জন্য এটা একটু সাদা সাদা ভাব থাকছে। এইটা যদি আমি গাঢ় করতে যাই তাহলে কিন্তু মেলাক্ষণ ধরে ভাজতে হবে এটাকে, তারপরে কিন্তু একটা গাঢ় কালার চলে আসবে। তো দেখুন আমি মালপোগুলো ভাজা করে তুলে নিচ্ছি, একইভাবে দেখুন তুলছি, সবকটা কিন্তু সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এটা কিন্তু ওইটা দিয়ে সুজি দেওয়া হয়েছে, যেখানে দশ মিনিট অন্তত কম করে ঢেকে রাখবেন। দেখুন আমি এই যে তিনটে বানিয়ে তো আপনাদেরকে দেখিয়েছি, এবার আমি বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। আর বারবার দেওয়ার সময় কিন্তু নেড়ে নেবেন। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর যে চিনির যে শিটটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে সব কটাকে নাড়াচাড়া দিয়ে তুলে নেব। যেমন নরম তুলতুলে হবে তেমন খেতে সুন্দর লাগবে।
আর আপনারা যদি এটা ভালো লাগে অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা আমার শেয়ার করেন না, কমেন্ট করেন না, কিছুই করেন না, সব ভুলে গেছেন। আজকে এই মালপোয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। সব কটাতে রসের থেকে বুড়িয়ে তুলে নিচ্ছি, তাতেই হয়ে গেছে। তাই শীতের সময় তো মালপোয়া খেয়ে মালপোয়া খেতে সবাই ভীষণ ভালোবাসে। আর মালপোয়া একটু কিন্তু ছোটো ছোটো বানানো যায়, তো আমি কিন্তু একটু বড় করে বানিয়েছি। সবসময় তো ছোটো ছোটো একই ধরনের খেতে ভালো লাগে না, একটু অন্য ধরনের একটু অন্য স্বাদ হলে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। তো হয়তো ছোটো একই ধরনের খেতাম মালপোয়া ভেজে নিয়ে তো ওটা খাবো হতো, কিন্তু আমি যেই চিনির শিরটাই দিয়েছি সেটার জন্য এটা অন্য টেস্ট, অন্য রকম খেতে লাগবে, অন্য রকম ভালো লাগা থাকবে, সেটার জন্য এটা একটু আলাদা অন্য ধরনের। এটা যদি আপনি বানান থাকে বানিয়ে থাকেন কিন্তু সবাই ভীষণ ভালো বলে আপনাকে, আর বলে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, যে কীভাবে বানিয়েছো তুমি সেটা তো আপনার কাছে জানতে চাইবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিন্তু এখনও একটা ভেঙে দেখাইনি আপনাদের, একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। দেখুন একদম নরম তুলতুলি হয়েছে, দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে ভিতরে। আর প্রত্যেকটা কিন্তু ফুলেছে বলেছিলাম না, এই দেখুন ফোলা কতটা সুন্দর, কি সুন্দর খুলে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথে মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। তারপরে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি এসে হাজির হবো। আর ততক্ষণ পর্যন্ত।